আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে আপনি রকেট থেকে ডায়ালের মাধ্যমে সেন্ড মানি করবেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকে কিন্তু রকেট ব্যবহার করে থাকেন, কিন্তু রকেট থেকে কীভাবে সেন্ড মানি করতে হয় সেটা আপনি জানেন না। তবে চিন্তা করার কারণে আপনাদের কিন্তু আমি এই ভিডিওটির মাধ্যমে শিখিয়ে দিব কীভাবে আপনি এক রকেট থেকে অন্য রকেটে সেন্ড মানি করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন আমরা ডায়ালের মাধ্যমে কীভাবে এক রকেট থেকে অন্য রকেটে সেন্ড মানি। তো চলে যায় ভিডিওর মূল টপিকে। আমরা যেহেতু ডায়ালের মাধ্যমে রকেট থেকে সেন্ড মানি করবো, এর জন্য আমরা সর্বপ্রথম আমাদের ফোনের ডায়াল প্যাডে চলে গেলাম। তো ডায়াল প্যাডে গিয়ে এখানে শুধু একটি ছোট্ট কোড ডায়াল করতে হবে, যেটা আমাদের রকেটের কোড। তো সেটা হলো *322#। তো *322# লিখে আপনি ডায়াল করে দিবেন আপনার যেই সিমে রকেট অ্যাকাউন্টটি খোলা আছে। তোমার সিম একে রকেট অ্যাকাউন্টটি খোলা আছে, তাহলে আমি সিম একে ডায়াল করে দিলাম। তো ডায়াল করে দেওয়ার পর এখানে একটু সময় নেবে এবং তারপরে দেখতে পাবেন একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আমরা একটি ইন্টারফেস শো করছে। তো এখান থেকে আমরা যেহেতু সেন্ড মানি করবো, তাহলে এখানে কি করব, তো এখানে আপনি দেখতে পারবেন যে 2 নম্বর লেখা আছে সেন্ড মানি। তো আমরা শুধু এখানে 2 লিখে সেন্ড করে দিব। তো 2 লিখে সেন্ড করে দেওয়ার পর এখানে লেখা আছে ইন্টার মোবাইল অ্যাকাউন্ট নাম্বার। তো এখানে আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে। তো আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিলাম। তো নাম্বারটা দিয়ে দেওয়ার পরে এখানে শুধু সেন্ডের উপর ট্যাপ করে দিলাম। তো সেন্ডের উপর ট্যাপ করার পর এখানে এন্টার অ্যামাউন্ট লেখা আছে। তো আমি এখানে শুধু 5000 টাকা সেন্ড মানি করবো, এখানে 5000 লিখে দিলাম এবং এখানে শুধু সেন্ডের উপর ট্যাপ করে দিব। তো সেন্ডের উপর ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছি enter your 4 digit pin, মানে এখানে আপনাদের যে রকেটের পিনটি আছে তো সেই পিনটি কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো আমি আমার রকেটের পিনটি এখানে দিয়ে দিলাম। তো পিন দেওয়ার পর এখানে শুধু সেন্ডের উপর ট্যাপ করে দিব। তো সেন্ডের উপর ট্যাপ করার সাথে সাথে কিন্তু আমার এখানে রকেট থেকে সেন্ড মানি হয়ে যাবে খুব সফলভাবেই। তো বেশ, আপনারা এখানে শুধু সেন্ডের উপর ট্যাপ করে দিবেন। তবে এখানে সেন্ডের উপর ট্যাপ করে দিলাম। বেশ, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই রকেট থেকে সেন্ড মানি করে দিতে পারবেন ডায়ালের মাধ্যমে। তো বেশ, এই ছিল কিন্তু আজকের ভিডিও। ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।